পশ্চিমবঙ্গে SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের সময় মহিলাদের শুধুমাত্র এই দুইটি ডকুমেন্টস জমা দিলেই হবে। দু হাজার চার সালের আগে ও পরে বিয়ে হলে অবশ্যই আপনারা ভিডিওটি প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন দুটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে। সম্ভবত কালী পুজোর পরেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে SIR অর্থাৎ voter verification. এর মধ্যেই দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা মিলিয়ে এক ধরনের দ্বৈত যাচাই করা হচ্ছে। উদ্দেশ্য যদি স্বচ্ছতা, তবু বাস্তবে এই প্রক্রিয়ার ফলে সবচেয়ে বেশি সমস্যায় পড়বেন নারীরাই, যাদের সামাজিক জীবনে বুথ পরিবর্তন একেবারেই স্বাভাবিক, অথচ সেই স্বাভাবিকতাকেই আজ সন্দেহের চোখে দেখা হচ্ছে। দেখুন সমস্যাটা আসলে কোথায়। যদি কোনো মেয়ের বিয়ে, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন, যদি কোনো মেয়ের বিয়ে দু হাজার চার সালের পরে হয়, তবে তিনি প্রাপ্ত বয়সে বাবার বুথে নাম তোলেনি, কিন্তু শ্বশুরবাড়ির বুথে নাম উঠেছে। ফলত দুটি তালিকায় কোথাও একই সঙ্গে তার নাম নেই। এই অবস্থাকে কমিশন যদি অদৃশ্য ভোটার বলে ধরে, তবে প্রকৃত নাগরিকরাই বাদ পড়ে যাওয়ার ঝুঁকি তৈরি হয়। পুরুষদের ক্ষেত্রে এই ধরনের অসুবিধার তুলনা অনেকটাই কম। নারীকে প্রান্তিক করে তোলা এক অদৃশ্য বৈষম্য। অধিকাংশ মেয়ের বিয়েই হয় অন্যত্র। দু হাজার তিন সালের পর যাদের সংসার নতুন জায়গায় গড়ে উঠেছে, তাদের একই বুথে নাম থাকা প্রায় অসম্ভব। যদি দু হাজার দুই ও দু হাজার পঁচিশ সালের তালিকা মেলানোই মূল ভিত্তি হয়, তবে এই মহিলাদের স্থান কোথায় হবে? আরও কঠিন হয় পরিস্থিতি তখন, যখন অপ্রাপ্ত অবস্থায় বিয়ে হওয়া কোনো মেয়ে আঠেরো বছর পূর্ণ হলে, পরিষ্কার দেখতে পাচ্ছেন, অপ্রাপ্ত অবস্থায় বিয়ে হওয়া কোনো মেয়ের আঠেরো বছর পূর্ণ হলে ভোটার হয়েছে। যেমন ধরা যাক দু হাজার সাত সালে তিনি নাম তুলেছেন, স্বাভাবিকভাবেই দু হাজার দুইয়ের তালিকায় তার নাম থাকবে না, কিন্তু পুরনো তালিকায় নাম না থাকায় যদি তাকে সন্দেহজনক বলে মনে করা হয়, তবে তা কেবল অন্যায় নয়, গণতন্ত্রের মৌলিক চেতনার পরিপন্থী। তো বুঝতেই পারলেন বন্ধুরা, মেয়েদের অর্থাৎ মহিলাদের কিন্তু এই ভোটার ভেরিফিকেশনের সবথেকে নাম বাদ যায় ওই একটি কারণে, কেননা দু হাজার দুই সালে তাদের অনেকেরই ভোটার লিস্টে নাম থাকে না, তাদের ঠিকানা পরিবর্তন হয়, অর্থাৎ এক জায়গা থেকে বিয়ে হয়ে তারা অন্য জায়গায় যায়, সেক্ষেত্রেই কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয় মহিলাদের। ভোটার কেবল সাংবিধানিক সুযোগ নয়, নাগরিক মর্যাদার প্রতীক। SIR এর কঠোর প্রক্রিয়ায় যদি নারীর এই অধিকারকেই কুঠারাঘাত হয়, তবে সমগ্র নির্বাচনী ব্যবস্থায় প্রতি আস্থা নড়ে যাবে। বিবাহজনিত কারণে নাম পরিবর্তন বা স্থানান্তর হওয়া স্বাভাবিক। আপনারা প্রত্যেকেই জানেন যে বিবাহজনিত কারণে অনেকের যে টাইটেল অর্থাৎ অনেকের যে সারনেম সেটা কিন্তু পরিবর্তন হয় এবং পাশাপাশি তার ঠিকানাও পরিবর্তন হয়, এটাই স্বাভাবিক। অথচ সেই স্বাভাবিকতাকে উপেক্ষা করে নাগরিক অধিকার সুরক্ষায় বিপন্ন হবে। আজও বাংলার বহু প্রান্তে অল্প বয়সী মেয়েদের বিয়ে হয়ে যায়। আইনত নিষিদ্ধ হলেও বাস্তবের ছবিটা অস্বীকার করা যায় না। এর ফলে বহু নারী প্রাপ্তবয়সে অন্যত্র ভোটার হন, কিন্তু তালিকার অমিল দেখায় তাদের নাগরিকত্ব প্রশ্নবিদ্ধ হলে তা কেবল অমানবিক নয়, বিপজ্জনকও। দেখুন, এখানে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, সবচেয়ে বড় আশঙ্কা এখানেই, নারীরা একসময় দেশের সবচেয়ে ডাউনফুল নাগরিক বলে চিহ্নিত হয়ে যাবেন না তো? তালিকা মিলিয়ে নাম না পেলে যদি সন্দেহ হয় তবে প্রকৃত নাগরিকরাই বাদ যাবেন। এই বিভ্রান্তি দূর করার দায় একমাত্র নির্বাচন কমিশনের। জনমানসে অবিশ্বাস জন্মালে গণতন্ত্রের ভিত্তি নড়ে যায়, তাই আজ জরুরি কমিশনের স্পষ্ট অবস্থান। দেখুন, এখানে প্রথম দাবি কি বলেছে। প্রথম দাবিতে কমিশনকে স্বীকার করতে হবে যে নারীর ক্ষেত্রে বুথ পরিবর্তন স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আপনারা প্রত্যেকে জানেন যে এক জায়গা থেকে অন্য জায়গায় যায় নারীরা, তাদের অর্থাৎ বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেতে হয়, তার জন্য তাদের বুথ পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। ফলে বুথ শুধু বুথ ভিত্তিক তালিকা মেলানো যথেষ্ট নয়। দ্বিতীয় দাবি, বিকল্প প্রমাণ যেমন বিবাহ সনদ অর্থাৎ রেজিস্ট্রি যে সার্টিফিকেট রয়েছে সেটি, ভোটার আইডি, আধার বা স্থানান্তরের নথিকে সমান্তরাল ভিত্তি হিসাবে গ্রহণ করতে হবে। তো বুঝতেই পারলেন, এখানে দাবি করা হয়েছে বিবাহের যে কাগজ, সেই বিবাহের কাগজ বা ভোটার আইডি বা আধার কার্ড থেকে শুরু করে, আধার কার্ড যেহেতু ভোটার ভেরিফিকেশানে গণ্য করা হচ্ছে না, শুধুমাত্র আধার কার্ডের সাথে যদি অন্য কোনো ডকুমেন্টস লিঙ্ক থাকে তাহলেই গণ্য করা হবে। ভোটার কার্ডকেও কিন্তু গণ্য করা হচ্ছে না। এছাড়াও যদি স্থানান্তরের কোনো নথি থাকে সেটি গণ্য করা হবে। এছাড়াও যদি আপনার বাবা বাড়ির যদি কোনো রকম জমির কাগজ থাকে, আপনার বাবার যদি কোনো রকম জমির কাগজ থাকে সেটি দেখিয়েও আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশান করাতে পারেন। তৃতীয় দাবি, অবিলম্বে প্রকাশ্য ব্যাখ্যা দিতে হবে যাতে নারীরা নিশ্চিত হতে পারেন তাদের ভোটাধিকার কোনো অবস্থাতেই প্রশ্নবিদ্ধ না হয়। বিশেষ নির্দেশিকা জারি করা প্রয়োজন যা বিভ্রান্তি দূর করবে এবং গণতন্ত্রকে সুরক্ষা করবে। ভারতের গণতন্ত্র নারীর সক্রিয় অংশগ্রহণ ছাড়া পূর্ণ হয় না। নারীর অধিকারকে যদি সন্দেহের মুখে ঠেলে দেওয়া হয় তবে গণতন্ত্র খাটো হবে। পশ্চিমবঙ্গের মতো রাজনৈতিকভাবে সচেতন রাজ্য এই বিভ্রান্তি তৈরি হলে তার অভিঘাত গোটা দেশের নির্বাচনী অবস্থায় ব্যবস্থায় পড়বে। তাই আজ আমাদের একমাত্র প্রত্যাশা, কমিশন নীরবতা ভাঙুক, প্রকাশ্য জানাক, নারীর ভোটাধিকার কোনো অবস্থাতেই অনিশ্চয়তার মুখে পড়বে না। তো বুঝতেই পারলেন, বিশেষ করে অনেকেরই প্রশ্ন যে এই ভোটার ভেরিফিকেশনে মহিলাদের কি হবে, কেননা মহিলাদের তো বুথ পরিবর্তন হয়, ঠিকানা পরিবর্তন হয়, তাদের যে সারনেম অর্থাৎ পদবি সেটাও পরিবর্তন হয়, সেক্ষেত্রে তো তারা সমস্যায় পড়তেই পারে। অনেকের ক্ষেত্রে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে না, সেক্ষেত্রেও তাদের সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে যদি তাদের সমস্যা না হয় তার জন্যই নির্বাচন কমিশনকে আশ্বস্ত করতে হবে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা অর্থাৎ যেই মহিলাদের রেজিস্ট্রি সার্টিফিকেট আছে, অর্থাৎ অর্থাৎ এখন যারা বিয়ে করছে অবশ্যই রেজিস্ট্রি সার্টিফিকেট আছে, সেটিও আপনারা দেখাতে পারেন। এছাড়াও তো নির্বাচন কমিশনের এগারোটি নথি দেওয়া হয়েছে, যদি পাসপোর্ট, জন্ম সার্টিফিকেট সেগুলো আপনাদের প্রায় অনেকেরই আছে, সেগুলো দেখালেও আপনারা voter verification করাতে পারবেন। কিন্তু প্রত্যন্ত গ্রামীণ এলাকায় অনেকের জন্ম সার্টিফিকেট নেই, স্কুল সার্টিফিকেট নেই, পাসপোর্ট নেই, এছাড়াও অনেক কিছু ডকুমেন্টস নেই। কিন্তু যদি আপনাদের বাবার বাড়ির জমির দলিল থেকে থাকে সেটিও আপনারা কিন্তু দেখাতে পারেন ভোটার ভেরিফিকেশনের সময়। আর এছাড়াও যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনাদের নাম থাকে সেক্ষেত্রে তো কোনো অসুবিধাই হবে না, এমনটাই নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দিয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।